আরে না বেড়া,
অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি সুন্দরবন। এই মুহূর্তে আমাদের আজকের অভিযান হইল সুন্দরবনের একদম দক্ষিণ প্রান্তে। আমাদের উদ্দেশ্য দক্ষিণ প্রান্তের শেষ প্রান্তে গিয়ে মাছ ধরা। সেই উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু। সবেমাত্র সুন্দরবনের ভিতরে প্রবেশ করলাম। তো এখান থেকে ওই মাথায় যাইতে অনেক সময় লাগবে। তো এরপরে এখন আমরা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি, শুকনো জায়গার ভিতর দিয়ে। এরপরে কিছুক্ষণ পরে আমরা নদীর পার্শ্ববর্তী অঞ্চল দিয়ে একদম দক্ষিণ প্রান্তে হাঁটা শুরু করবো। শেষ প্রান্তে মাছের সন্ধানে যাব। দেখি আজকের আমরা কি মাছ পাই। ঈদের পরে আজকের প্রথম যাত্রা, প্রথম অভিযান। সাথে অনেকেই আছেন, এলাকার ছোট ভাই ব্রাদার আছে, ওদেরকে সাথে নিয়ে যাইতেছি। ওরাও আজকের মাছ ধরতে যাবে। মূলত আমরা এই টিম নিয়েই সবসময় যাই মাছ ধরতে। তো আজকেরও তার ব্যতিক্রম নয়, আজকেরও আমরা সবাই মিলে মাছ ধরার জন্য রওনা দিলাম। আশা করছি এই সিরিজের ভিডিওগুলি আপনাদের ভালো লাগবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও করতে আরও অনুপ্রাণিত হই এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আমরা দেখাতে পারি। সেই প্রত্যাশায় রওনা দিলাম। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। পরবর্তীতে পূর্ণাঙ্গ ভিডিও আসতেছে আপনাদের জন্য। ধন্যবাদ। এই সুন্দরবনে তো বলতে পারেন যে এখানে গরু কেন, আসলে এটা তো উপকূলীয় অঞ্চলের এক সাইড। এরপরে এখান থেকে শিবসা নদী, ওই শিবসা নদী সুন্দরবনের পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত ক্রস করছে। ওই নদীর ওপারে আসলে আর কোনো গরু বাছুর নাই, কারণ ওইখানে তো রয়্যাল বেঙ্গল টাইগার অর্থাৎ বাঘ থাকে, যার কারণে ওই দিকটায় আর গরু বাছুর থাকবে না। শিবসা নদীর দক্ষিণ পার পর্যন্ত তো আমাদের উপকূলীয় অঞ্চলের গরু বাছুর এগুলো মাঝে মাঝে পাওয়া যায় বা দেখা যায়। তো আশা করছি এই সিরিজের প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য উপভোগ্য হবে। তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনারা যদি বেশি বেশি সাপোর্ট করেন তাহলে আমরা এই ভিডিওগুলি করতে আরও বেশি অনুপ্রাণিত হব এবং আপনাদের জন্য নিয়মিত আমরা সুন্দরবন সিরিজের ভিডিওগুলো দেখাবো। তো সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। ধন্যবাদ।